পুরুষদের থেকে মহিলাদের মধ্যে যে চারটি সুপ্ত ইচ্ছে বেশি থাকে, জানুন কি বলছে চাণক্য নীতি। আজ আমরা আলোচনা করব মহিলাদের মনের গোপন ইচ্ছে নিয়ে। কোন কোন সুপ্ত ইচ্ছে পুরুষদের থেকে অনেক বেশি থাকে মহিলাদের মধ্যে, জেনে নিন কোন কোন ইচ্ছের কথা জানিয়েছেন তিনি। মহিলাদের সঙ্গে পুরুষদের তুলনা করতে গিয়ে চাণক্য কয়েকটি কথা তুলে ধরেছেন, যা সাধারণত মহিলারা অন্য কাউকে জানতে দেন না। নাম্বার এক, পুরুষদের থেকে মহিলারা স্বভাবতই অনেক বেশি লাজুক। পুরুষদের থেকে মহিলাদের চার গুণ বেশি লজ্জাবোধ থাকে। এই লজ্জাবোধের কারণেই বেশিরভাগ সময় তারা মুখে কিছু বলার থেকে মনে মনে ভাবেন বেশি এবং মনের কথা ফুটে মুখ ফুটে বলতে না পারার কারণে মনের কথা মনে গোপনে থেকে যায়। দুই, চাণক্যের কথা অনুসারে শারীরিক মিলনের কামনা বাসনাও পুরুষদের থেকে মহিলাদের মধ্যে অনেক বেশি থাকে। পুরুষদের থেকে মহিলাদের মধ্যে আট গুণ বেশি কামনা থাকে, কিন্তু লজ্জার খাতিরে সেটা প্রকাশ করতে পারেন না তারা। নিজের মনের ইচ্ছের কথাগুলো মনে গোপন রেখে পরিবারের যত্ন করে চলেন মহিলারা, যা সাহস ও সহ্য শক্তি চূড়ান্ত নিদর্শন বলে মনে করেছেন আচার্য চাণক্য। তিন, সাধারণত আমাদের সমাজে পুরুষকে সাহসী ও বীর বলে মনে করা হয়। চাণক্য কিন্তু বলে গিয়েছেন সম্পূর্ণ উল্টো কথা। তিনি জানিয়েছেন মহিলাদের সাহস পুরুষদের থেকে ছয় গুণ বেশি থাকে। বলা যেতে পারে মহিলারাই হলেন সাহস ও শক্তির আধার। চার, চাণক্যের কথা অনুসারে মহিলারা পুরুষদের থেকে অনেক বেশি শক্তিশালী। দৈহিক ক্ষমতা বেশি থাকার জন্য মহিলাদের খিদে বোধও পুরুষদের থেকে অনেক বেশি। একজন মহিলা একজন পুরুষের থেকে দ্বিগুণ খিদে বোধ অনুভব করেন এবং খেতে পারেন বলে জানিয়েছেন চাণক্য। তবে সামাজিক নানা কারণে মহিলারা কম খেয়ে থাকার একটা যুগ যুগ ধরে গড়ে তুলেছেন। নিজের মধ্যেই এই খিদেবোধের কথা কাউকে জানাতে চান না মহিলারা।